আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে যে ভিডিওটার নাম হচ্ছে যে পরীর ভালোবাসা পার্ট টু। পরীর ভালোবাসা পার্ট টু কবে আসবে এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিব। এটা পরীর ভালোবাসা পার্ট টু কবে আসবে এই ভিডিওর মাধ্যমে। চার চার মাস হয়ে গেল ভিডিওটা ছাড়া, হ্যাঁ, তো এখনও পার্ট টুটা ভরা হয়নি। তো পার্ট টু কবে ভরবে এটাই তো আপনার সুখবর, খুবই হ্যাঁ খুবই আপনার খুশির খবর যে পার্ট টু কবে আসবে। আমি রিয়েল ভিডিও, হ্যাঁ রিয়েল ভিডিওটা আমি বলে দেবো পার্ট টু কবে আসবে। খুব খুশির খবর যে পার্ট টু খুব সিরিয়াস আসছে। কত তারিখ এটা শেষ ভিডিও শেষ করে বলবো যে ভিডিওটা এক সেকেন্ডও মিস করবেন না, পুরোটা ভিডিওটা দেখেন তো বুঝতে পারবেন কেমনভাবে পার্ট টু খান দিবে। আর তাহলে হ্যাঁ, তো আপনি ফার্স্ট যাবেন কোন ব্রাউজারে, হ্যাঁ লেখা লিখবেন পাল্লিগ্রাম টিভি পরীর ভালোবাসা পার্ট টু, হ্যাঁ তাহলে দেখবেন আমার ভিডিও দিতে পারে, হ্যাঁ আমার ভিডিওটা টিপবেন নিয়ে পেবেন আমার ভিডিও কি ইউটিউবে যাবেন, হ্যাঁ। আর পার্ট টু কেমনভাবে পাবেন আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো পার্ট টু আপনাদের হ্যাঁ জানুয়ারি মাসের হ্যাঁ দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে হ্যাঁ ন তারিখ পার্ট টুটা আসছে। তো অত বড় বলার জন্য হ্যাঁ একটা লাইক করে দিন, একটা সাবস্ক্রাইব করে দিন। ন তারিখ হ্যাঁ ন তারিখ সোমবার পার্ট টুটা আসছে। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ।